হাত খরচের মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা, তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে। বগুড়ার দুপচাঁচিয়ায় গৃহবধূ উম্মে সালমার হত্যার পর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নজর ছিল ডাকাতির দিকে। কিন্তু দুদিনেই র্যাবের ছায়া তদন্তে বেরিয়ে আসে কিভাবে এক ছেলে গর্ভধারিণীকে হত্যার পর ডাকাতির নাটক সাজিয়েছিল।
আপনি হয়তোবা বিশ্বাস করছেন আমার মতন প্রথমেই সংবাদটা শুনে, যেহেতু এটি একটি বিশ্বস্ত সংবাদ মাধ্যম। তবে বিশ্বাস করবেন না, আসুন আমরা সঠিকটা জানি। আর সাংবাদিকরা পারে না এমন কোনো কিছুই ওদের কাছে অসম্ভব নয়, কারণ এত বড় একটা মিথ্যা সংবাদ ওটাকে সত্য বানিয়ে প্রচার করা হয়েছে। তা আসুন আমরা সঠিকটা জেনে আসি। কি সুন্দরভাবে ওরা রসালো মিষ্টি জিলাপি বলেন, মিষ্টি বলেন, মধু বলেন, মিক্স করে তারপর সংবাদটা প্রচার করছে, অথচ সংবাদটা মিথ্যা এবং ভুল। তাহলে আসুন আমরা সঠিকটা জেনে আসি।
সাদ বিন আজিজ, যে নামটি গোটা দেশের মানুষের কাছে একটি ঘৃণিত নামে পরিচিত হয়েছিল, হঠাৎ করেই বদলে গেল সেই চিত্র। যাকে বলা হচ্ছিল গর্ভধারিণী মা হত্যাকারী, কিন্তু বাস্তবতা পুরো উল্টো। সে তার মাকে হত্যা করেনি, তার মা উম্মে সালমাকে হত্যা করেছে তাদেরই বাড়ির ভাড়াটিয়া মাবিয়া নামের এক মহিলা এবং তার দুই সহযোগী। কারণ তার অসামাজিক কার্যকলাপ ধরা পড়ে গিয়েছিল সাদের মায়ের কাছে। পুলিশ জানিয়েছে, সাদ বিন আজিজ নয়, এই হত্যার মাস্টারমাইন্ড মাবিয়া এবং তার দুই সহযোগী। তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। শফিকুল ইসলাম শফিকের ক্যামেরায় উত্তরাঞ্চলীয় ব্যুরো প্রধান চপল সাহার তথ্যচিত্রে জানাচ্ছেন এস আই রাজ।
যেতে পেরেছি। আমার বাসাতে একটা মেয়ে ভাড়া ছিল, স্প্রে দিছে আমার লাকে, স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। তখন পিছনে হাত বাঁধা, ওই অবস্থায় মানে জীবন যায়নি, এই অবস্থা থেকে ফ্রিজে রাখিছে।
গত দশ নভেম্বর থেকে যে নাটক চলছিল, সেই নাটকের মূল চরিত্রটা কোনো এক অজানা কারণে মা উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজের ওপরে পড়েছিল। গোটা দেশে নিন্দার ঝড় বয়ে গেছে। ছেলে মাকে হত্যা করতে পারে এমন প্রশ্ন ছিল বগুড়াসহ গোটা দেশের মানুষের কাছে। যখনই পুলিশ তাকে রিমান্ডে নিল, দ্বিতীয় দিনেই বের হয়ে গেল ঘটনার আসল রহস্য। বাড়ির ভাড়াটিয়া মাবিয়া অসামাজিক কাজে লিপ্ত থাকায় সেটা মেনে নিতে পারেনি সাদ বিন আজিজের মা। তিনি প্রতিবাদ করায় তাকে হত্যার পরিকল্পনা করে মাবিয়া ও তার দুই সহযোগী।
অন্ধবিশ্বাস কাউকে করবেন না, বিশেষ করে সাংবাদিকদেরকে। আগে যাচাই বাছাই করবেন, তারপর বিশ্বাস করবেন। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন।